তাইলে এই পুরা নিজামকেও আল্লাহ আয়াত বলেছেন, আয়াত কোরআনের আয়াতকেও আল্লাহ আয়াত বলেছেন। তো উনি বই লিখেছেন দো কুরআন, তো আপনি ফরমায়া कि दो कुरान में एक आयात, एक আয়াত তো जो কোরআনি আয়াত है, একটা আয়াত যেটা কোরআনি আয়াত। আরেকটা আয়াত কোনটা? তো আরেকটা আয়াত হচ্ছে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, যেটাকে আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। তো ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, তো আসমান জমিনের ক্রিয়েশন, রাত এবং দিনের পরিবর্তন, এটার মধ্যে আয়াত, আমাদের জন্য আয়াত আছে। তাইলে এই রাতের দিনের পরিবর্তনকে আয়াত বলেছেন, বাতাসকে আয়াত বলেছেন, আসমান জমিনকে আয়াত, এগুলো আয়াত, এগুলো আয়াত। তাইলে আয়াত কয় প্রকার? দুই প্রকার। একটাকে বলে আয়াতে মাস্তুর, আয়াতে মাস্তুর that means written verse. Written verse কোনটা? রিটেন ভার্স হচ্ছে কোরআনে পাক, যেটার আয়াতগুলাকে আল্লাহ লিপিবদ্ধ করেছেন, it can be recited. আচ্ছা, আরেক আয়াত কোনটা? তো আরেক আয়াত হচ্ছে আয়াতে মনজুর। আয়াতে মনজুর মানে এটা রিটেন ভার্স না, এটা হচ্ছে আপনি ওই যে আমরা প্রেজেন্টেশন করি না ইয়ার মধ্যে, হ্যাঁ, তো ওই এই কোরআনের আয়াতটা হচ্ছে রিটেন ভার্স, আর এটা হচ্ছে মনজুর, যেটা আপনি নজরে আসে, প্রেজেন্টেশন অফ অলমাইটি আল্লাহ। তাইলে ডিভাইন প্রেজেন্টেশন হচ্ছে যেভাবে আমরা আমাদের যখন রিসার্চকে আমরা প্লেস করি, আমরা প্রেজেন্ট করি, তো এটা রেখে প্রজেক্টরের মধ্যে। তাইলে একটা হচ্ছে পবিত্র কোরআন, এটা হচ্ছে রিটেন ভার্স, আর ডিভাইন প্রজেক্টর হচ্ছে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, রাত দিনের পরিবর্তন, আমাদের শরীর, আমাদের হার্ট, আমাদের ব্রেইন, এগুলা হচ্ছে আয়াতে মনজুর, আয়াতে মনজুর। তাহলে কয় ধরনের আয়াত হলো? দুই ধরনের। একটা কোরআনী আয়াত, এটা আমরা পড়তে পারি, এটা একটা আয়াত, এটাকে রিটেন ভার্স বলে। আর একটা হচ্ছে আয়াতে মঞ্জুর, এটা হচ্ছে ডিভাইন প্রজেক্টরের মাধ্যমে আমার আল্লাহ পুরো আয়াতগুলাকে দেখান। এটা নিয়ে গবেষণা করতে হয়, এটা নিয়ে চিন্তা করতে হয়। সেই কারণে কোরআনে পাকের একটা আয়াতের মধ্যে আল্লাহ সায়েন্স এবং ধর্ম দুইটাকে একসাথে বর্ণনা করেছেন। পৃথিবীতে একটা কনফ্লিকশন ছিল, এখনো মানুষ মনে করে কনফ্লিকশন আছে between science and religion, specially western country. তারা যখন রিলিজিয়নটাকে প্রেজেন্ট করে last 200 to 300 years, তারা চেষ্টা করে to convince the young mind, to let them know that there is a confliction between science and religion. But as far as Islam is concerned, in our deen, in our religion, there is no confliction between deen and science.
সায়েন্স হচ্ছে সার্ভিং টুল অফ দ্বীন। কোরআনে পাকের মধ্যে আল্লাহ কি করেছেন, এই আয়াতের মধ্যে সমস্ত কনফ্লিকশন গুলো দূরীভূত করে দিয়েছেন। সেটা কোনটা? এই যে আমি বলেছি ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লা আয়াতিল লিউলিল আলবাব। ও আসমান জমিনের সৃষ্টি, দিন রাতের পরিবর্তন, এটা এখানে গবেষকদের জন্য নিদর্শন রয়েছে। গবেষক কারা? আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। তো গবেষক কারা? তো গবেষক যাদের মধ্যে দুইটা বৈশিষ্ট্য আছে, একটা হচ্ছে ইয়াজকুরুন, একটা হচ্ছে ইয়াতাফাক্কারুন। ইয়াজকুরুন মানে they remember আল্লাহ। কখন? মানুষের তিনটা পশ্চার আছে, হয় আমরা দাঁড়িয়ে থাকি, নতুবা বসে থাকি, নতুবা শুয়ে থাকি। তো বলে যে সত্যিকার গবেষক কারা? যারা in all this three postures, দাঁড়িয়ে, বসে, শুয়ে, যারা আল্লাহকে স্মরণ করে, অর্থাৎ যাদের অন্তঃকরণে মননের মধ্যে সমস্ত কাজে তারা এইম এন্ড অবজেক্টিভ সেট করে রাখে যে this existence that I have to be grateful to him and I have to make him happy and pleased, এটা হচ্ছে জিক্র। আর ওয়ায়াতাফাক্কারুন, যারা প্রচুর গবেষণা করে, এদেরকে আমার আল্লাহ বলেছেন উলিল আলবাব, গবেষক। তাইলে ইয়াজকুরুন আল্লাহ, this is the subject matter of দ্বীন। ইয়াজকুরুন, আল্লাহর স্মরণ, এটা সাবজেক্ট ম্যাটার অফ দ্বীন। ওয়ায়াতাফাক্কারুন, this is the subject matter of science. গভীর চিন্তা করা, কন্টেমপ্লেট করা। তাইলে ইয়াতাফাক্কারুন হচ্ছে সায়েন্সের সাবজেক্ট, ইয়াজকুরুন হচ্ছে দ্বীনের সাবজেক্ট। দ্বীন এবং সায়েন্স দুইটাকে আল্লাহ এই আয়াতের মধ্যে একসাথে করে বলেছেন, যাদের ভিতরে দুইটাই আছে তারাই বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিল সুবহানাকা ফাকিনা আযাবান নার। তারাই বলে আল্লাহ, পৃথিবীর কোনো কিছুই আপনি মিনিংলেস সৃষ্টি করেন নাই, আপনি আমাদেরকে আপনার অ্যাঙ্গার থেকে, আযাব থেকে আপনি মুক্তি দান করেন। এটাই হচ্ছে আমাদের মুসলমানদের মানবতার, মানুষের শিক্ষার পেছনের মূল এইম এন্ড অবজেক্টিভ হচ্ছে এই জায়গাটা, যেটা আমাদের শিক্ষার মধ্যে এবং ওয়েস্টার্ন কান্ট্রিতে 17-18 সেঞ্চুরির পরে শিক্ষা ব্যবস্থাটাকে ইয়াসকুরুন থেকে আলাদা করে ফেলেছে। ইয়াসকুরুন আল্লাহ মানে ওখানে remembrance of Allah is not there. আপনি শুধু এখন ইয়াতাফাক্কারুন এবং ইয়াসকুরুন দুইটাকে আলাদা করে ফেলেছেন। ইয়াসকুরুনটাকে আমাদের এখানে মাদ্রাসায় দিয়ে দিয়েছি, ইয়াসকুরুন, ওরা মাদ্রাসার মধ্যে শুধু ইয়াসকুরুন করে। তো ইয়াসকুরুনটা যখন বের হয় তাদের সামনে তিনটা ফিল্ড থাকে, হয় বিয়ে পড়াইতেছে, নতুবা জানাজা পড়াইতেছে, অথবা মানুষ মারা গেলে আপনি গোসল দেওয়ানোর জন্য, দোয়া করানোর জন্য ডাকছেন। বুঝতে পেরেছেন? ইয়াসকুরুনের সাথে ইয়াতাফাক্কারুনের কোনো সম্পর্ক নাই। ইয়াসকুরুন, they don't know even how man of people of ইয়াতাফাক্কারুন even think, they don't know. ইয়াতাফাক্কারুনের মধ্যে আপনি ইয়াসকুরুনের কোনো জিনিসই দেন না। That's why ইয়াতাফাক্কারুন become a PhD holder.
বুঝতে পেরেছেন? এর পরবর্তীতে উনি পিএইচডি হোল্ডার, কিন্তু সূরা ফাতিহা পড়তে পারেন না। তাহলে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে ইয়াজকুরুন আর ইয়াতাফাক্কারুনের মধ্যে। অথচ আমার আল্লাহ আয়াতের মধ্যে কিন্তু মাঝখানে ফুল স্টপ দেয় নাই, ইভেন কোনো কোলন ব্যবহার করে নাই, no colon, no semicolon, direct আয়াত, ইয়াজকুরুন আল্লাহ ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। তাইলে এখান থেকে আমরা শিক্ষা ব্যবস্থা যদি করি, তাহলে ইয়াতাফাক্কারুন ইয়াজকুরুনের সমন্বয় করতে হবে, দুইটা একসাথে থাকতে হবে, যেটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন।